আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে চলে এসেছি বগুড়ার মমইন ইকো পার্কে। আপনাদের মমইন ইকো পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখাবো, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকবেন। আপনারা চাইলে পিকনিক স্পট হিসাবে মমইন পার্ক ইকো পার্কে কিন্তু সিলেক্ট করতে পারেন। এখানে দেখার মতো অনেক সুন্দর সুন্দর স্থান আছে, তার ভিতরে এই নদী সাঁকোটা একটি। এছাড়াও আরও সুন্দর সুন্দর স্থান আপনারা এখানে দেখতে পারবেন। বগুড়া শহরের বিভিন্ন সুন্দর স্থান দেখতে চাইলে আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে থাকবেন। আমাকে আরও ভিডিও করতে উৎসাহিত করবেন। এছাড়াও কিন্তু আরও সুন্দর সুন্দর স্পট আছে এখানে, আপনারা চাইলে সবাই সপরিবারে এখানে এসে ঘুরে যেতে পারবেন। শিশুদেরকে নিয়ে বিনোদনেরও অনেক স্থান এখানে আছে। শিশু উদ্যান, যেখানে শিশুরা খেলা করতে পারবে। এছাড়াও বড়দের দোলনা আছে, যেখানে সবাই বড় একসঙ্গে দোল খেতে পারবে। সো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আরও ভালো ভিডিও পাইতে আমাকে উৎসাহিত করুন। সো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।